Welcome to my channel Chatrasathi Sikshakendra. Chatrasathi শিক্ষাকেন্দ্রের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকে ভিডিওতে মাধ্যমে আমি তোমাদের সাথে আলোচনা করব নবম শ্রেণীর গণিতের গ্রীষ্মকালীন প্রকল্প বা সামার প্রজেক্ট সম্পর্কে। ইতিমধ্যে সমস্ত স্কুলেই গ্রীষ্মের ছুটি পড়ে গেছে এবং এই গ্রীষ্মের ছুটিতে তোমাদের বাড়িতে বসে বিভিন্ন বিষয়ের ওপর গ্রীষ্মকালীন প্রকল্প বা সামার প্রজেক্ট তৈরি করতে বলা হয়েছে। তো এই সামার প্রজেক্ট বা গ্রীষ্মকালীন প্রকল্প তোমরা কীভাবে তৈরি করবে তার একটা বেসিক কনসেপ্ট এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। আশা করি এই ভিডিওর মাধ্যমে তোমরা নিজেরাই বাড়িতে বসে অন্যের সাহায্য ছাড়াই এই গ্রীষ্মকালীন প্রকল্প বা সামার প্রজেক্ট তৈরি করতে পারবে। আজকের প্রজেক্টের মূল বিষয়বস্তু হলো নবম শ্রেণীর গণিতের গ্রীষ্মকালীন প্রকল্প বা সামার প্রজেক্ট। তো যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর একটা কথা বলি, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করছো তারা অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলো না, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যায়। আর আমরা আমাদের এই ভিডিওর মাধ্যমে বিভিন্ন ক্লাসের গ্রীষ্মকালীন প্রকল্প বা সামার প্রজেক্ট প্রোভাইড করব। তোমরা সেখান থেকে তোমরা তোমাদের বিষয়গুলির ওপর এই সামার প্রজেক্ট বা গ্রীষ্মকালীন প্রকল্প বাড়িতে বসেই তৈরি করে ফেলবে। তো ভিডিওটি আর কথা না বাড়িয়ে আমি সরাসরি চলে যাচ্ছি ভিডিওতে। দেখো, তোমরা দেখতে পাচ্ছ অন স্ক্রিনে একটা ফ্রন্ট পেজ তৈরি করা হয়েছে। তোমাদেরকে যারা তোমরা যারা আমার চ্যানেল নতুন দেখছো তাদেরকে আমি বলে রাখি, প্রথমেই তোমরা এই গ্রীষ্মকালীন প্রকল্প বা সামার প্রজেক্ট তৈরি করার জন্য এ ফোর সাইজের জেরক্সের পাতা কিনবে এবং জেরক্সের পাতা সুন্দর করে প্রথমে এরকমভাবে মার্জিন টেনে একটু ডিজাইন করে তোমরা এই এরকমভাবে ফ্রন্ট পেজটা তৈরি করবে। দেখো, ফ্রন্ট পেজের মধ্যে অবশ্যই তোমরা নিজেদের স্কুলের নাম লিখবে, নিজের নাম, রোল, সেকশন, ক্লাস এবং সাবজেক্ট। সাবজেক্ট অবশ্যই লিখবে ম্যাথ। আমি যেহেতু নবম শ্রেণীর ম্যাথের ওপর আজকের ভিডিওটি, তাই এখানে সাবজেক্ট ম্যাথ লিখে রেখেছি। তোমরা এইভাবে তোমরা দেখো ফ্রন্ট পেজে ফ্রন্ট পেজ যেটা ডিসপ্লেতে দেখতে পাচ্ছ এরকম টাইপের একটা ফ্রন্ট পেজ তৈরি করবে। নিজে সুন্দর করে হাতে লিখতে পারো, যাদের হাতের লেখা সুন্দর নয় তারা কোনো পাশে কারো কাছ থেকে এরকমভাবে ফ্রন্ট পেজটা তৈরি করে নেবে বা সাইবার ক্যাফ থেকে টাইপ করেও করতে পারো। এরপর চলে যাব নেক্সট পেজ। নেক্সট পেজে থাকবে সূচিপত্র। আগে যারা ভিডিও দেখেছো তাদের তারা বুঝতে পারছো কী কী থাকে সূচিপত্রে। সূচিপত্রের মধ্যে থাকে এক নম্বর শংসাপত্র, দু নম্বর প্রকল্পের বিষয়বস্তু। অবশ্যই আজকে যেহেতু আমি নবম শ্রেণীর গণিতের সম্পাদ্যের ওপর প্রজেক্টটি তৈরি করেছি, তাই এখানে প্রকল্পের বিষয়বস্তু সম্পাদ্য ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট চতুর্ভুজ অঙ্কন। ঠিক আছে, আমি পিন্ডিরা হাই স্কুলের নবম শ্রেণীর গণিতের প্রজেক্ট তৈরি করছি, আর পিন্ডিরা হাই স্কুলের নবম শ্রেণীর গণিতের প্রজেক্টের কন্টেন্ট কন্টেন্ট অর্থাৎ বিষয়বস্তু ছিল ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট চতুর্ভুজ অঙ্কন। ওকে, তিন নাম্বার থাকবে কৃতজ্ঞতা স্বীকার। ঠিক আছে, এরপর চলে আসবো নেক্সট পেজ। নেক্সট পেজে থাকবে শংসাপত্র। শংসাপত্র দেখো, শংসাপত্রটা যারা আগে ভিডিও দেখেছো তারা বুঝতে পারছো শংসাপত্র কী লিখতে হয়। তবুও আমি যারা নতুন দেখছো তাদের জন্য আমি একবার পড়ে শোনাচ্ছি, তোমরা মনোযোগ সহকারে শোনো, বা দরকার হলে তোমরা এরা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো পরবর্তীকালে লেখার জন্য। আমি পিন্ডিরা উচ্চ বিদ্যালয়, তোমরা তোমাদের স্কুলের নাম লিখবে। নবম শ্রেণীর ছাত্রী নিহার খাতুন, তোমরা তোমাদের নিজেদের নাম লিখবে, ছাত্র হলে ছাত্র আর ছাত্রী হলে ছাত্রী, নিজেদের নাম লিখবে। আমাদের শ্রেণী শিক্ষক বিশ্বজিৎ পাল, তোমরা তোমাদের শ্রেণী শিক্ষকের নামটা লিখবে। আজ শ্রেণীতে গ্রীষ্মকালীন প্রকল্প রূপায়ণ এবং অনুসন্ধানমূলক কাজের জন্য অনুপ্রাণিত করলেন। তিনি আমাদের গণিতের সম্পাদ্য থেকে ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট চতুর্ভুজ অঙ্কন বিষয়ে অনুসন্ধানমূলক কাজ দিলেন। এইভাবে তোমরা শংসাপত্রটা তৈরি করবে এবং একবার শেষের দিকে নিচের দিকে লিখবে বিদ্যালয়ের নাম, ছাত্রীর নাম, শ্রেণী এবং বিভাগ খ, ক্রমিক সংখ্যা। এইভাবে এইভাবে কিন্তু তোমাদের নিজেদের রোল নাম্বারটা লিখে রাখবে। এরপর চলে আসবো নেক্সট পেজ। নেক্সট পেজে থাকবে প্রকল্পের যে বিষয়বস্তু, সেই বিষয়বস্তুটা সম্পাদ্য। হ্যাঁ, সম্পাদ্য এখানে যে সম্পাদ্য দিয়েছে সেই সম্পাদ্যটা হচ্ছে সাত সেমি দৈর্ঘ্যের একটি সমবাহু, সাত সেমি দৈর্ঘ্যের বাহু বিশিষ্ট একটি সমবাহু ত্রিভুজ অঙ্কন করতে হবে এবং এই ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি সামুদ্রিক অঙ্কন করতে হবে, যার একটি কোণের মান পঁয়তাল্লিশ ডিগ্রি। ঠিক আছে, দেখো আমরা এই সম্পাদ্যটা প্রথম কীভাবে করছি। দেখো প্রথমে সাত সেমি একটা বাহু টেনে নেবো, তারপর যে কোনো মাপের দৈর্ঘ্য নিয়ে সাত সেমি বাহু বিশিষ্ট একটা সমবাহু ত্রিভুজ অঙ্কন করব এবং সেখান থেকে একটা সামুদ্রিক অঙ্কন করব। তোমরা তোমাদের ক্লাসে করে দেওয়া বা কোনো টিউশনে যেভাবে করে দেয় সেইভাবে ফলো করবে এবং সেইভাবে তোমরা এইভাবে সম্পাদ্যটা তৈরি করে নেবে। ঠিক আছে, এরপর সম্পাদ্য তৈরি করার পর শেষে লিখে দেবে ত্রিভুজ এবিসি এর সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি বিশিষ্ট সিডিইএফ একটি সামন্তরিক। এইভাবে তোমরা কন্টেন্ট প্রজেক্ট কন্টেন্টটা তৈরি করতে পারবে, সম্পাদ্যটা অঙ্কন করে নেবে। সম্পাদ্যটা অঙ্কন করার পর তারপর শেষ পেজে থাকবে কৃতজ্ঞতা স্বীকার। কৃতজ্ঞতা স্বীকার সমস্ত কিছু একই, প্রত্যেকটা বিষয়ে কৃতজ্ঞতা স্বীকার। আবার আগেও বলেছি আবারও বলছি, প্রত্যেকটা বিষয়ের প্রতিটি স্কুলের কৃতজ্ঞতা স্বীকার লেখাটা শুধু একই হবে, শুধুমাত্র স্কুলের শিক্ষকের নামটা পাল্টিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। তো আমি আরেকবার পড়ে শোনাচ্ছি, তোমরা মনোযোগ সহকারে শোনো। আমি আমার শিক্ষক বিশ্বজিৎ পাল মহাশয়কে, তোমরা তোমাদের শিক্ষকের নাম লিখবে, আমার আন্তরিক কৃতজ্ঞতা জানাই। তিনি এই গ্রীষ্মকালীন প্রকল্প ও রূপায়ণের ধারণা তৈরি, তথ্য সংগ্রহ সহ বহু মূল্যবান পরামর্শ দিয়ে আমাকে সক্রিয়ভাবে সহযোগিতা করেছেন। এই প্রকল্পটি ওনার সহযোগিতায় সমৃদ্ধি লাভ করেছে। এইভাবে তোমরা কিন্তু কৃতজ্ঞতা স্বীকারটা লিখে নেবে এবং শেষে একেবারে লিখে নিচের দিকে লিখবে ছাত্রীর স্বাক্ষর, শিক্ষকের স্বাক্ষর, আর নিজে নিজের সিগনেচার করবে, আর শিক্ষকের স্বাক্ষরের জায়গায় ফাঁকা রেখে দেবে, শিক্ষক মশাই সিগনেচার করবে। এইভাবে তোমরা কিন্তু বাড়িতে বসেই তোমাদের প্রজেক্ট গণিতের প্রজেক্টটা তৈরি করতে পারবে। তো ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করো। আবার দেখা হচ্ছে কোনো একটা ভিডিও, ততক্ষণের জন্য টাটা।